আরোহী। কক্সবাজার বিমানবন্দর থেকে উড্ডয়নের সময় এক পাশের চাকা খুলে যায় উড়োজাহাজটির। তবে ঢাকা শাহজালাল বিমানবন্দরের ফ্লাইটটি নিরাপদে অবতরণ করতে সক্ষম হয়। আগে থেকেই সব ধরনের নিরাপত্তা নেওয়া হয়। শিশুসহ ৭১ জন যাত্রী ছিল ফ্লাইটটিতে। বিমানের চাকা কিভাবে খুলে পড়ে যেতে পারে তা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন ওই ফ্লাইটের যাত্রীরা। তারা বলছেন, ফ্লাইটের আগে পরীক্ষা নিরীক্ষায় গাফিলতি ছিল।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
দুপুর ১টা ৩৫ মিনিটে কক্সবাজার বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 436 ফ্লাইটটি। কক্সবাজার বিমানবন্দর থেকে উড্ডয়নকালে উড়োজাহাজটির চাকা নিচে খুলে পড়ে। এ সময় বিমানটিতে শিশুসহ মোট ৭১ জন যাত্রী ছিল। বিষয়টি সঙ্গে সঙ্গে কন্ট্রোল টাওয়ারকে জানানো হলে বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে প্রয়োজনীয় সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম বলেন, উড্ডয়নের পরপরই পাইলট ঢাকার এয়ার ট্রাফিক কন্ট্রোলকে বিষয়টি জানান। পাইলটের কাছ থেকে জরুরি অবতরণের বার্তা পাওয়ার পরই ঢাকার বিমানবন্দরে জরুরি অবতরণের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হয়। শেষ পর্যন্ত পাইলট নির্বিঘ্নে ফ্লাইটটি অবতরণ করতে সক্ষম হয়।
কক্সবাজার থেকে ছেড়ে আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 436 ফ্লাইটটি তখন বাম পাশে ল্যান্ডিং গিয়ারে একটি চাকা খুলে যাওয়ার সমস্যা পরিলক্ষিত হলে সঙ্গে সঙ্গে কন্ট্রোল টাওয়ারকে জানানো হলে বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে আমরা সিভিল এভিয়েশনের তরফ থেকে সকল প্রকার সতর্কতামূলক ইমার্জেন্সির অপারেশন এবং
বিমানে থাকা অবস্থায় তারা বিষয়টি অবগত ছিল না। তবে বিমানটির অবতরণের পূর্বে জরুরি সতর্কতা জানানো হয়। এতে কিছুটা আতঙ্কিত হয়ে পড়ে যাত্রীরা। এই ঘটনায় কর্তৃপক্ষের গাফিলতি দায়ী বলে মনে করেন যাত্রীরা।
মনে মনে চিন্তা করতেছি কেন এত সময় লাগতেছে, তখন আমি আমার এই সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতেছি বসে বসে, কিন্তু আমি বুঝতে পারি নাই।
যখন আমাদের ঢাকায় আসার পর যখন বিমানটা নামবে তখন ওনারা বলছে যে জরুরি ল্যান্ডিং করতে হবে। আমরা জানি না কি বিষয়, নামার পর দেখলাম যে চাকা নাই।
আমি যেদিকের হুইলটা খুলছে আমি ওই সাইডের উইন্ডোতে ছিলাম, আমি দেখতেছিলাম যে হুইল নাই, চাকা একটা নাই।
প্লেনটা ফ্লাই করার সাথে সাথে চাকা খুলে যায়, তাদের সে দায়িত্বটা কোথায় সে পালন করছে? অবশ্যই এখানে গাফিলতি আছে।
পরবর্তীতে ফ্লাইটটি দুপুর ২টা ২২ মিনিটে ঢাকায় নিরাপদে অবতরণ করে। এতে যাত্রী ও ক্রু সবাই সুস্থ ও নিরাপদ রয়েছে।